বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই সেন্টেন্স নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, চাচ্ছি আমরা এটা একটা চূড়ান্ত একটা সমাধানের জন্য যে assertive, interrogative, imperative, optative, exclamatory sentence গুলো যেন আমরা এমন ভাবে যেন আজকের ক্লাসে শেষ করতে পারি, যেন যে কোনোভাবে যেন পরীক্ষায় আসলে আমরা কি করতে পারি, অথবা যে কোনোভাবে বইয়ের থেকে Grammar থেকে আমরা যেন একটা সমাধান করতে পারি ইনশাল্লাহ। আজকে মনোযোগ সহকারে দেখলে আমরা সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। Okay, so let's get started. দেখুন, অ্যাসার্টিভ সেন্টেন্সটা হলো দুই প্রকার। আমরা আজকে মূলত পাঁচটা প্রকার সেন্টেন্সই দেখবো। অ্যাসার্টিভ সেন্টেন্সও দেখবো ইনশাল্লাহ, অ্যাসার্টিভ দেখবো, তারপরে ইন্টারোগেটিভ দেখবো, imperative, optative, exclamatory সবগুলো দেখবো। আর আজকে আমরা আলোচনা থাকছে এই Talk Up বই থেকে। আর যাদের বইটা একটু প্রয়োজন হতে পারে ইনশাল্লাহ এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যোগাযোগ করবেন। তো দেখুন, আমরা প্রথম অ্যাসার্টিভ সেন্টেন্সটা হলো দুই প্রকার, একটা হলো অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বোধক, আর নেগেটিভ মানে না বোধক। দেখেন, অ্যাসার্টিভ সেন্টেন্স হলো একটি বিষয় সম্পর্কে তথ্য দেয়া, ঘোষণা করে, কোনো বিষয় সম্পর্কে তথ্য দেয়া বা ঘোষণা করে অথবা মতামত প্রকাশ করে। এগুলো সাধারণত স্টেটমেন্ট আকারে হয় এবং সেন্টেন্স এর শেষে ফুল কি হয়, ফুল স্টপ হয়। অ্যাসার্টিভ সেন্টেন্স দুই ধরনের, একটা হলো পজিটিভ assertive sentence হাম বোধকমূলক বাক্য, আর একটা হলো নেগেটিভ, যেটাকে বলে আমরা বলি না বোধক বাক্য। এই দিক দিয়ে ইনশাআল্লাহ আমরা নেগেটিভ আলোচনা করবো। আগে আমরা হ্যাঁ বোধক বাক্যটা নিয়ে আলোচনা করে নেই। দেখুন, মানে যে বিষয়ের বিশেষ স্বীকৃতি ইতিবাচক দেওয়া হয় তাকে হ্যাঁ বোধক বাক্য বলে। একটি বারবার ফোন আসতেছে, একটু ধরে নিই।
আর কারেন্ট চলে গেছে আমাদের এখানে, বাইরে আসলাম। Hello sir.
আচ্ছা, তার মানে একটা হলো হ্যাঁ বোধক আর একটা হলো কি বোধক, না বোধক।
না বলো।
যেটা হ্যাঁ বোধক সেটা হলো অ্যাফার্মেটিভ, আর যেটা না বোধক সেটা হলো নেগেটিভ। যেমন দেখুন, আমি একটা বাক্য লিখেছি কি এখানে রয়েছে I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। আপনার পেজ নাম্বার চলে যাবেন 40 পৃষ্ঠা। কত পৃষ্ঠার?
40।
যাদের আপনি স্ক্রিনটা কিন্তু যদি একটু জুম করেন তাহলে কিন্তু আরো পরিপূর্ণভাবে দেখতে পারেন, ঠিক আছে? তাহলে কি আছে, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। তাহলে আপনি এখানে কান্ট্রিটা পরিবর্তন করে আপনি আরো সেন্টেন্স তৈরি করতে পারেন। For example, I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। I love my father, আমি আমার বাবাকে ভালোবাসি। I love my teacher, আমি আমার শিক্ষককে ভালোবাসি। দেখেনি, তাহলে আইটা হলো কি সাবজেক্ট আর লাভটা হলো কি ভার্ব। তাহলে সাবজেক্ট গুলো কি কি আমার মনে আছে তো? দেখেন তো আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম না, অলওয়েজ এগুলো কি? এগুলো হলো অলওয়েজ সাবজেক্ট, তাই না?
সাবজেক্ট। জি স্যার।
এগুলো হলো অলওয়েজ হলো সাবজেক্ট, সবসময় মনে রাখবেন। তারপরে কি রয়েছে? সাবজেক্ট প্লাস ভার্ব, দেটা হলো কি? সাবজেক্ট, আর আরটা হলো অক্সিলারি ভার্ব, প্লেইংটা হলো মেইন ভার্ব, ওইটা হলো সাবজেক্ট, গোটা হলো ভার্ব, তাই না?
সাবজেক্ট। মেইন ভার্ব।
এটা হলো সাবজেক্ট, হ্যাজটা হলো ভার্ব, মেইন ভার্ব বিষয় কাজ করতেছে।
জি স্যার।
তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব যখন থাকবে তখন বুঝতে হবে সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স আবার নাবোধক বাক্যটা একটু দেখি, দেখেন তো নাবোধক বাক্যটা কি?
আর পেটও তো মনে হয় ওই যে পেট দেখি,
মানে যে বাক্য কোনো বিষয়ে অস্বীকার হয়।
পেটও তো মনে হয় ইয়া মেন ভার্ব, মেইন ভার্ব।
হ্যাঁ
পেট মানে পোষা হয়তো।
হ্যাঁ, এটা পোষা প্রাণী না, ভার্ব না,
ভার্ব না?
যে কোনো না, পোষা প্রাণী, পোষা প্রাণী, আপনি হ্যাজটা মেইন ভার্ব, হ্যাজটা হলো মেইন ভার্ব।
তাহলে
তাহলে হয় নেতিবাচক বা কিংবা প্রকাশ করা হয় যে বিষয় সম্পর্কে নেতিবাচক, অর্থাৎ সর্বশেষ আমরা যদি বলতে পারি না সূচক ঘোষণামূলক বাক্য হবে, তাই না?
হুম।
ফর এক্সাম্পল আমি যদি বলি উদাহরণ, I don't watch TV, মানে কি আমি টিভি দেখি না।
না।
তাহলে দেখি এটা একটা না বোধক বাক্য আছে না, ডোন্ট তারা নট করে দিয়েছে না।
জি।
তো she is not my sister, আমার বোন নয়।
না।
যদি আমরা সিস্টার পরিবর্তে লাগাই she is not my friend, সে আমার ভাই না। She is not my brother, সে আমার ভাই না। She is not my father, সে আমার বাবা না। She is not my cousin, সে আমার চাচাতো মামাতো ফুফাতো ভাই বোন না। ঠিক আছে? তাহলে দেখুন, we don't eat fast food, আমরা রাস্তার খাবার খাই না, সেটা কি না বোধক বাক্য না?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা সর্বশেষ যদি বলতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্সটা হলো আমরা কি থাকবে, প্রথম থাকবে সাবজেক্ট, তারপরে থাকবে ভার্ব, তারপর এক্সটেনশন। হ্যাঁ, for example I play football, আইটা subject, play verb, he is a good boy, হিটা subject, ইজটা verb, তাই না? হ্যাঁ, এখন আসি interrogative sentence.
স্যার, Extension কোনগুলা?
interrogative সেন্টেন্সটা
এক্সটেনশন কোনগুলো?
এক্সটেনশন মানে হলো বাকি অংশ, যেটাকে আমরা কমপ্লিমেন্টস।
ও, জি স্যার, জি স্যার।
এক্সটেনশন মানে বলে বাকি অংশ, সাবজেক্ট আর ভার্ব বাদে যেগুলো থাকে সবগুলোকে বলে এক্সটেনশন। একে দেখুন ইন্টারোগেটিভ সেন্টেন্সটা মূলত কি, আগে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা মূলত কি আগে এটা একটু বুঝে নিই আমরা।
জি স্যার, বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে দেখুন ইন্টারোগেটিভ সেন্টেন্সটা হলো প্রশ্নবোধক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্স এমন একটি বাক্য প্রশ্ন করে যা কোনো তথ্য জানতে চায়। সাধারণত এসব বাক্যের শেষে কি থাকে? কোয়েশ্চেন মার্ক থাকে। কি থাকে? কোয়েশ্চেন মার্ক থাকে।
কোয়েশ্চেন না।
ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা দুই ধরনের হয়, একটা ইয়েস কিংবা নো উত্তর দেওয়া যায়, আর একটা হলো বিস্তারিত বর্ণনা করতে হয়। কি যে প্রশ্ন হা বা ইয়েস নো যে প্রশ্নের উত্তরে হ্যাঁ, ইয়েস অথবা নো হয়। বাক্যর গঠন উদাহরণ, প্রথম থাকবে অক্সিলারি থাকবে, তারপর থাকবে সাবজেক্ট, মেইন ভার্ব, তারপর থাকবে অবজেক্ট, তারপর থাকবে প্রশ্নবোধক। তাহলে আপনি যদি কোন একটা বাক্য শেষে যদি এই প্রশ্নবোধক চিহ্নটা পান, বুঝতে হবে সেটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর এটাতে একটা প্রশ্নবোধক অর্থ তুলতে হবে বাক্যের মধ্যে। আমি বুঝাতে পেরেছি?
জি স্যার।
আর একটু সহজে বলি, দেখেন, প্রথম থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি থাকবে? অক্সিলারি, তারপর থাকবে সাবজেক্ট, তারপর থাকবে কি ভার্ব। তখন অক্সিলারি কি? অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব আমি দেখিয়েছিলাম না? দেখেন, এগুলো হলো অক্সিলারি ভার্ব।
জি স্যার।
প্রথম এগুলো অক্সিলারি ভার্ব, প্রথম এগুলো Auxiliary verb থাকবে।
Furniture was were.
হ্যাঁ, তার মানে আমি কি বুঝলাম? এক নম্বর আমার অক্সিলারি ভার্ব থাকবে, তাই না?
জি স্যার।
দুই নম্বর থাকবে কি? সাবজেক্ট। সাবজেক্ট গুলো কি? সাবজেক্ট গুলো তো এইগুলা, তাই না? পার্সনের মধ্যে এইগুলো সাবজেক্ট থাকবে। আর তিন নম্বর থাকবে কি? মেইন ভার্ব। অথবা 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 এই যে একটা হুবহু হুবহু এটার মতনই কি, ঠিক আছে, এটার মতন হুবহু এই যে একটাই, জাস্ট খালি এটার মধ্যে থাকবে কি থাকবে? প্রশ্নবোধক থাকবে। শেষ শুরুতে একটা ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকবে। কি থাকবে?
WH question.
শুরুতে কি থাকবে? একটা WH question থাকবে। আরেকজন কেউ আসেনি?
এগুলো বাক্যের শেষে কোয়েশ্চেন মার্ক ব্যবহার করতে হবে নাকি স্যার?
আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি আছেন ক্লাসে?
স্যার নাই তো, দেখা যাচ্ছে এখানে নাই, দুইজন আমরা।
নূরজাহান, আপনি এই ফারজানা, আপনি ক্লাসে আছেন?
স্যার আছি।
আসছে ম্যাম।
আছে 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 আছে, ক্লাসে আছে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, মিউট করেন। আচ্ছা দেখেন, তার মানে আরেকটা থাকবে কি দেখবে? ডাব্লিউএস, ডাব্লিউএস কোনগুলা করেছিলাম নয়?
ডাব্লিউ হচ্ছে when, what, when, what, how, why, who.
দেখেন, এগুলো ডাব্লিউএস কোয়েশ্চেন, এগুলো থাকবে শুরুতে। দেখেন স্ক্রিনে দেখেন, এগুলো থাকবে না শুরুতে?
G sir. জি স্যার, জি স্যার।
তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমরা দুই ভাবে পাচ্ছি, একটা ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু থাকবে, একটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু থাকবে। দেখেন প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ মানে প্রশ্ন করে। দেখেন, do you like tea, তুমি কি চা পছন্দ করো? দেখেন এটা প্রশ্নবোধক আছে নি? এটা হলো অক্সিলারি, এটা কি? এটা হলো অক্সিলারি, আর এটা হলো সাবজেক্ট, আর এটা হলো ভার্ব।
Auxiliary, subject,
তাহলে auxiliary plus subject plus verb, প্রশ্নবোধক বাক্য।
verb. স্যার লাইক কি মেন ভার্ব নাকি?
কোনটা? হ্যাঁ, লাইকটা Main verb.
লাইক। জি স্যার।
দেখেন না আপনি এখানে কি আছে? এখানে আছে অক্সিলারি, তারপর থাকবে সাবজেক্ট, তারপর মেইন ভার্ব। তো এটা মেইন ভার্ব।
পারবো না স্যার।
হ্যাঁ,
না, আসছে আসছে, দেখা যাচ্ছে না এতক্ষণ।
Does she go, does she go, ডাসটা কি অক্সিলারি ভার্ব না?
জি স্যার।
আর সেটা কি মেইন, সেটা হলো সাবজেক্ট, আর গোটা হলো main verb, তাই না?
Subject main verb.
এখানে আছে না? এখানে কি আছে? প্রথম আছে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে মেইন ভার্ব থাকবে, তাই না? তারপর কি থাকবে? প্রশ্নবোধক একটা বাক্য, প্রশ্নবোধক চিহ্ন থাকবে। ওকে, আমরা বুঝতে পারলাম।
জি স্যার।
তারপরে ইন্টারোগেটিভটা কিভাবে দেখেন, ইন্টারোগেটিভটা হলো যে প্রশ্নগুলো বাক্যের মধ্যে what, when, where, who, why, how ইত্যাদি প্রশ্নবোধক দিয়ে শুরু হয়। গঠন structure, for example WH word থাকবে প্রথম, তারপরে থাকবে অক্সিলারি, তারপর থাকবে সাবজেক্ট, তারপর থাকবে মেইন ভার্ব, তারপর থাকবে অবজেক্ট। আগের মতনই কিন্তু দেখেন, এটা কিন্তু WH question, এটা কিন্তু অক্সিলারি ভার্ব, এটা কিন্তু সাবজেক্ট, সরি এটা দেখাই আমি। দেখেন এটা হলো WH question, এটা হলো অক্সিলারি, এটা হলো সাবজেক্ট, আর লিভটা হলো মেইন ভার্ব, আর অবজেক্ট দেই নাই। বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে এইভাবে সেন্টেন্স শুরু হলে এটা কোন সেন্টেন্স আমরা বলবো?
ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভ বলবো। দেখেন WH question auxiliary subject verb, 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 WH question main, এটা ফ্রেজ বলতে পারি আমরা। তাহলে হোয়াটস your name, তোমার নাম কি?
মেইন ভার্ব বলতে
Where do you live, তুমি কোথায় থাকো? Where are you late, তুমি দেরি করলে কেন? When did they arrive, তারা কখন এসেছে? How does it work, এটি কাজ করে কিভাবে? Who is calling you, কে তোমাকে ডাকছে? তারপরে হুজ বুক is this, এটা কার বই, তাই না?
হুম।
ওকে, তাহলে আমরা ইন্টারোগেটিভ বুঝতে পারলাম তো।
জি স্যার।
এখন আসেন ইম্পারেটিভ, কি টিপ?
Imperative sentence.
দেখুন ইম্পারেটিভটি একটু ইম্পারেটিভ একটু এদিক দিয়ে আমরা একটু সংক্ষেপে দেখি। ইম্পারেটিভ সেন্টেন্সটা আমরা শুরুতে কি থাকবে জানেন?
Verb নাকি ভার্ব?
verb থাকবে, মেইন ভার্ব, প্লেস থাকবে, লেট থাকবে, প্লেস থাকবে, আর কাইন্ডলি থাকবে। তাহলে কোন সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব, লেট, প্লেস অথবা কাইন্ডলি থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে সেটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। বুঝতে পেরেছি আমি?
সেন্টেন্স। জি স্যার।
ফর এক্সাম্পল আমি বললাম read more and more, let's go to the market, please help me, give me a pen, আমাকে একটা কলম দাও। তাহলে দেখেন তো প্রত্যেকটা শেষে শুরুতে কি আছে?
প্রত্যেকটা শুরুতে আছে স্যার ভার্ব।
বলেন, একজন বললো প্লিজ, ভার্ব আছে, লেট আছে, প্লিজ আছে, কাইন্ডলি আছে।
ভার্ব আছে, তারপরে লেটস আছে,
হ্যাঁ, দেখেন একজনে বললো Please help me, শুনেন, একজন বললো Please help me, তাহলে প্লিজ দ্বারা শুরু না, তাহলে কোন সেন্টেন্স আমরা বলতে পারবো?
প্লিজ আছে, কাইন্ডলি। জি স্যার, imperative.
Imperative বলো Kindly give me some information about this, এটা কোন সেন্টেন্স?
স্যার, এটা হচ্ছে imperative.
Imperative. বলো Let's go to the market.
এটাও imperative. Let's থাকলে imperative.
Imperative. বলো, বলো Give me some money, imperative sentence. এখন আমি বুঝাই imperative সেন্টেন্স দ্বারা কি বলা হয়?
জি স্যার। স্যার
আদেশ, উপদেশ, আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, এগুলো বোঝায়। কি বোঝায়?
আদেশ।
আদেশ, অনুরোধ, নিষেধ, পরামর্শ, আমন্ত্রণ। যেমন আমি একটা আদেশ করলাম, ঠিক আছে, আমি বললাম এই আমার জন্য একটি গ্লাস পানি নিয়ে এসো, একটা আদেশ করলাম। অনুরোধ করলাম, এই বা এই অনুরোধ করলাম, ফর এক্সাম্পল বললাম এই বাইরে বৃষ্টি হতেছে, সরি, এই তুমি আপনি আপনার ভাইকে অনুরোধ করলেন, ভাই 500 টাকা দেন না, অনুরোধ করলেন। আর নিষেধ করলেন, এই বাইরে বৃষ্টি হতেছে যেও না। আর পর আর আর উপদেশ দিলেন, বললেন এই খারাপ ছেলেদের সাথে চইলো না, এইগুলো না।
বাংলা আর বাংলা ব্যাকরণ মনে হয়, বাংলা ব্যাকরণে ওটাকে মনে হয় উপদেশ নাকি কি জানি বাক্য বলা হয়, উপদেশমূলক একটা নিয়ম।
হ্যাঁ, উপদেশমূলক বাক্য। আমরা দেখি এইখান থেকে কিন্তু বাংলা ব্যাকরণ সলভ করা যায়। দেখেন বেস ফর্ম থাকবে ভার্বের অবজেক্ট। দেখেন আমরা যদি দেখি একটু, আর সবসময় রাখবে imperative সেন্টেন্সের সাবজেক্ট সাধারণত ইউ, সাধারণত বোঝায়, কিন্তু এখানে ইউ লেখা হয় না। imperative সেন্টেন্সে সবসময় সাবজেক্ট উহ্য থাকে, কি সাবজেক্ট লুকায়িত থাকে, কি থাকে?
লুকানো থাকে।
দেখেন আদেশ দ্বারা বললাম Stand up, sit down, open your book, তোমার বইটি গুলো ওপেনটা কিন্তু ভার্ব দ্বারা শুরু না? Write your name on the paper, রাইটটা কিন্তু ভার্ব দ্বারা শুরু।
G sir.
Get out from the room, গেটটা কিন্তু ভার্ব দ্বারা শুরু।
জি স্যার।
Turn off the fan, এটা কিন্তু ভার্ব দ্বারা শুরু। Wash your hands, এটা কিন্তু ভার্ব দ্বারা শুরু। Look at the board, এটা কিন্তু ভার্ব দ্বারা শুরু। Do it, এটা কিন্তু ভার্ব দ্বারা। Finish your homework, এটা কিন্তু ভার্ব দ্বারা শুরু, তাই না?
স্যার, your তো সাবজেক্ট না, ইয়া সাবজেক্ট your.
এখন আমি যদি কোনটা
Your.
না, ইউর তো এটা তো পসেসিভ। এ দেখেন পসেসিভ your, Yuta কি পসেসিভ না?
ও জি স্যার।
আচ্ছা দেখেন, তারপরে দেখেন এই যদি প্লিজ দ্বারা শুরু থাকে, বলছি না প্লিজ দ্বারা শুরু থাকলে imperative sentence, please help me, দয়া করে কিংবা অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। কাইন্ডলি, কাইন্ডলি দ্বারা শুরু আছে না? অনুগ্রহ, Kindly give me your book, please forgive me, দয়া করে আমাকে ক্ষমা করো।
জি sir.
Let me go please, আমাকে অনুগ্রহ করে যেতে দাও। Please speak slowly, দয়া করে আস্তে আস্তে কথা বলো। আমি স্পিকটাকে যদি কথা এই কেটে ফেলি, যদি Please eat slowly, দয়া করে আস্তে আস্তে খাও। Please eat Please run slowly, please walk slowly, দয়া করে হাসতে আস্তে আস্তে হাঁটো, তাই না?
জি স্যার।
তারপরে দেখুন বাকিগুলো পড়ে নেবেন। নিষেধমূলক বাক্য ইম্পারেটিভ সেন্টেন্সে Don't talk in the class, ক্লাসে কথা বলো না, নিষেধ দিচ্ছে কিন্তু। Don't shout, চিৎকার করো না। Don't open the window, জানলা খুলো না। Don't run in the corridor, দরজায় দৌড়াদৌড়ি করো না। ডোন্ট, এভাবে আপনি সবগুলো পড়ে নেবেন, ঠিক আছে? বললাম Don't go outside now, বাইরে যেও না।
imperative,
Don't play in the rain, সবগুলোতে নিষেধ।
sir, imperative এটা কি ইয়া নাকি নেগেটিভ নাকি?
হ্যাঁ, ইম্পারেটিভ এটা নিষেধ, ডোন্ট দ্বারা নিষেধ বাক্য।
ইম্পারেটিভের নেগেটিভ বাক্য নাকি?
হ্যাঁ, ইম্পারেটিভের নিষেধমূলক বাক্য, নেগেটিভ না, নিষেধমূলক বাক্য, নিষেধ করবে এগুলা।
জি স্যার। জি স্যার।
তারপরে পরামর্শ বাক্য দেখেন, Always speak the truth, সবসময় সত্য কথা বলো। Take care of your health, তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নাও। রিড রেগুলারলি, নিয়মিত পড়ো। Work hard to success, সফল হতে হলে প্রচুর পরিশ্রম করো। Obey your parents, ওবি কিন্তু ভার্ব দ্বারা শুরু, হ্যাঁ, ওবি তো মান্য করা। যদি ওবে your parents, তোমার পিতা মাতাকে মানো। But if you don't obey the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, but you will not get Jannah. আপনি যদি রসুল সাল্লামকে না মানে আপনি জান্নাত পাবেন না। But if you obey the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, you will get all everything, তাহলে আপনি সব কিছু পেয়ে যাবেন। ওকে, তারপরে আমন্ত্রণ দ্বারা বাক্য।
জি স্যার।
আমন্ত্রণ মানে কি? Come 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 to my birthday party, আমার জন্মদিনে এসো। এগুলো দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন ইম্পারেটিভ সেন্টেন্সটা কি। এখন আসেন optative sentence.
জি স্যার।
আমরা কি অপটেটিভের দিক দিয়ে একটু বেসিক ধারণা নিয়ে নিই। Optative sentence মূলত কিভাবে শুরু থাকবে দেখুন। optative সেন্টেন্সটা হলো এমন একটি বাক্য যার দ্বারা, যেটা শুরু থাকবে মে অথবা লং সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, ঠিক আছে, যেটা দ্বারা আমাদেরকে দোয়া করা হবে, আশীর্বাদ করা হবে, প্রার্থনা করা হবে। অর্থাৎ আপনি কারোর জন্য যদি দোয়া করেন, মানে একজন নামাজ উমাজ পড়েন, আল্লাহ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করলেন, অথবা কেউ বিদেশ যাচ্ছে আপনি তার জন্য দোয়া করলেন, তো আপনি যদি দোয়া, যদি আশীর্বাদ প্রার্থনা করেন, তখন আপনাকে বুঝতে হবে এটা হলো একটা imperative sentence, sorry optative sentence. বুঝতে পেরেছি আমি?
জি স্যার।
তাহলে মানে আমরা যদি একটু প্রথম থেকে দেখে আসি, হ্যাঁ, প্রথম আছে কি আছে কেনা assertive sentence না?
হ্যাঁ স্যার।
অ্যাসার্টিভ সেন্টেন্সটা কি? এটা তার সাধারণ একটা অর্থ দিবে। interrogative sentence পৃথিবীর যত, সরি, প্রথম assertive sentence একটা সাধারণ একটা অর্থ দিবে। interrogative sentence পৃথিবীর সব কিছু প্রশ্ন করবে। imperative sentence দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝাবে। আর optative sentence দ্বারা আশীর্বাদ, প্রার্থনা বোঝাবে। যেমন বললেন একজন বিদেশ যাচ্ছে, May Bangladesh prosper day by day, Bangladesh দিন দিন উন্নতি হোক, অথবা Long live the king, রাজা অনেকদিন বেঁচে থাকুক। আপনার কাছে একজন বিদেশ যাচ্ছে, সে আপনার কাছে দোয়া চাচ্ছে, আমার জন্য আপনি দোয়া করেন, আমি বিদেশ যাচ্ছি। তাহলে আপনি সে আপনার কাছে একটা দোয়া চাচ্ছে না, সেটা কোন কোন সেন্টেন্স?
Optative.
Optative sentence. তাহলে প্রশ্নবোধক করা হয় কোন সেন্টেন্স দ্বারা? Interrogative sentence দ্বারা।
Interrogative.
আদেশ, উপরোধ, অনুরোধ, নিষেধ করা হয় কোন সেন্টেন্স দ্বারা? Imperative সেন্টেন্স দ্বারা, 3 নম্বরটা দ্বারা। আর সাধারণ অর্থগুলো দিয়ে কোন সেন্টেন্স দ্বারা? Assertive sentence দ্বারা। এখন আসেন Optative সেন্টেন্সটা একটু দেখি বিস্তারিত আমরা বই থেকে।
Assertive.
Optative সেন্টেন্স হলো এমন একটি বাক্য কোনো শুভকামনা, আশীর্বাদ, অভিশাপ, দুঃখ প্রকাশ বা প্রার্থনা প্রকাশ করে। এ ধরনের বাক্য মে, উইশ, লেট ইত্যাদি দিয়ে শুরু হয় এবং বাক্য শেষে ফুল স্টপ হয়, মাঝে মাঝে এক্সক্লেমেশন ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, যদি শুভকামনা ধরি, wishing well, may God bless you, আল্লাহ যেন তোমার আশীর্বাদ করে। দেখেন মে দ্বারা শুরু না, উইশ দ্বারা শুরু না?
G sir. হুম।
Wish you happy journey, তোমার wish you a happy journey, তোমার যাত্রা শুভ হোক। দেখেন প্রার্থনা দ্বারা বললাম কি,
Sir.
May Allah forgive us, forgive us, আল্লাহ যেন আমাদেরকে,
স্যার, বইয়ের কত?
হ্যাঁ মে দ্বারা শুরু, মে দ্বারা শুরু বলেন।
স্যার, বইয়ের কত পৃষ্ঠা বলতেছি?
বইয়ের 48 পৃষ্ঠার, এখন 48 থেকে 49 পৃষ্ঠা হচ্ছে। অভিশাপ দেখেন, অভিশাপ দ্বারা সে যেন চিরদিন কষ্ট পায়, সে মানে কি may he suffer forever, শুভকামনা দিয়া may you live a long, তুমি দীর্ঘজীবী হও। May your dreams come true, তোমার স্বপ্ন যেন পূরণ হয়। May Allah bless you, আল্লাহ যেন তোমাকে আশীর্বাদ করেন। ঠিক আছে। May your journey be safe, তোমার যাত্রা যেন শুভ হয়। ঠিক আছে, বাকিগুলো পড়ে নেবেন। তারপরে প্র্যাকটিস জন্য দিয়েছি। তারপরে একটা আমরা সর্বশেষ যে সেন্টেন্স সেটা হলো exclamatory সেন্টেন্স। কি sentence?
Exclamatory sentence. Exclamatory sentence.
Exclamatory sentence. এটা দ্বারা আপনি এই চিহ্নটা পাবেন। যদি এই চিহ্নটা পান তাহলে আপনাকে বুঝতে হবে এটা একটা exclamatory সেন্টেন্স। এটা দ্বারা মনের আনন্দ, দুঃখ, সুখ, ব্যথা, বেদনা সব কিছু এটা দ্বারা আপনাকে বোঝাতে হবে। ঠিক আছে, আনন্দ, সুখ, দুঃখ, ব্যথা, বেদনা, অভিশাপ, কষ্ট যত কিছু পান সবগুলো কোন সেন্টেন্সে হবে?
Exclamatory sentence.
Exclamatory sentence হবে। এটাতে ডাব্লিউ এলাস, হুররা অথবা হাউ অথবা what subject plus verb থাকবে। What a fine bird it is, পাখিটা দেখতে কতই না সুন্দর, কিন্তু exclamatory চিহ্ন হবে।
ফর এক্সাম্পল যদি দেখি উদাহরণ বিস্তারিত যদি জানতে চাই, ডেফিনিশন। exclamatory sentence এমন একটি বাক্য বা বিস্ময়ক আনন্দ, দুঃখ, ঘৃণা, আশ্চর্যতা, প্রশংসা, যে কোনো আবেগ প্রকাশ পায়। এ ধরনের বাক্যকে শেষে সাধারণত বিস্ময়সূচক কি ব্যবহার করা হয়? exclamatory চিহ্ন ব্যবহার করা হয়। দেখুন, exclamatory sentence এর গঠন আমরা একটু দেখি তো। How, adjective, adverb, তারপর সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে। এর অর্থ হলো কত বা কি রকম, সেই অর্থে আমরা ব্যবহার করবে। For example, how beautiful she is, সে দেখতে কতই না সুন্দর, সে কিন্তু একটা মনে একটা আবেগ প্রকাশ করেছে না? আর শেষে কি একটা অক্সিলারি ভার্ব আছে না? আর শেষে কি আছে? একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে না? তাহলে এই চিহ্নটা থাকলে আমরা বুঝতে পারি সেটা হলো একটা সেন্টেন্স, একটা exclamatory sentence. For example, what a lovely flower it is, what a lovely flower it is. দেখুন তো এই চিহ্নটা আছে না, কি চমৎকার ফুল ওটা। যেমন আপনি একটা মনে করেন আপনার একটা টিম জিতছে, আপনি বলেন ইয়েস হুররা আমার টিম জিতছে, yes win the match, win the match, আপনার মনে একটা আনন্দ প্রকাশ পাইছে, তখন কিন্তু এটা exclamatory সেন্টেন্স হয়ে গেছে। বাংলাতে আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি পরীক্ষায় ফেল করছেন, আপনার মনটা একটু খারাপ হয়ে গেছে, বাবা মা বকেছে, আপনার মনটা একটু খারাপ হয়ে গেছে, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি exclamatory সেন্টেন্স হয়ে গেছে, তাই না?
জি স্যার।
দেখুন, তারপরে এগুলো পড়ে নেবেন, এগুলো সবগুলো দেখে নেবেন ইনশাল্লাহ, নিজে বাসায় নিজে দেখে নেবেন। দুঃখ, এলাস, হ্যাঁ, what a sad news, কি কি দুঃখজনক খবর। তো এটা মনের একটা কি একটা exclamatory চিহ্ন আছে না?
জি স্যার। জি sir.
How amazing the view is, আপনি একটা একটা সুন্দর একটা স্থানে গেছেন, গিয়ে বলছেন how amazing the view is, দৃশ্যটা কতই আশ্চর্যজনক, what a, সবগুলো দেখে নেবেন, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝলাম exclamatory সেন্টেন্স কি? মানে আনন্দ, দুঃখ, শোক, ব্যথা, বেদনা বোঝাই। এখন আমি সংক্ষেপে একটু আপনাকে একটু,
সুখ সুখ দুঃখ বেদনা।
হ্যাঁ, এখন সংক্ষেপে আমি আপনাকে একটু ইয়ে নিব, টাচ করব, ঠিক আছে? জাস্ট খালি আপনি খালি একটু আমাকে রিপ্লাই দিবেন আমি কি বলি, আর ওনার তো মাইক্রোফোনের সমস্যা, আর বাকিরা যারা আছে যার কারণে কথা বলতে পারতেছে না। আচ্ছা, আপনি আপনি বলেন, পিছন থেকে আমি শুরু করি, ঠিক আছে? আপনি 100%-এর ভিতরে সারাদিন মানুষ আপনার কত পার্সেন্ট আনন্দ, সুখ, দুঃখ, ব্যথা, বেদনা হয়?
জি স্যার, কি বললেন?
সবগুলো কিন্তু 100%-এ ভাগ, আপনার সবগুলো কিন্তু 100%-এ ভাগ করে দিতে হবে এই পাঁচটা সেন্টেন্স, মানে 100%-এর ভিতরে আপনার সারাদিনের ভিতরে কতটুকু দুঃখ, সুখ, ব্যথা, বেদনা আপনার হয়?
100%-এর মধ্যে।
স্যার 50%।
হ্যাঁ, তাড়াতাড়ি বলতে হবে।
50%।
না, 50% বেশি হয়ে যাবে, অন্যগুলা তাহলে 50, বাকি চারটা কি হবো 50%?
আপনি কত পার্সেন্ট? 5% না 10%?
স্যার আমার সেরকম 5% তাও স্যার দেখা যায় না স্যার। স্যার আমার 3% না 5% এরকমই, আমার অত বেশি দুঃখ নাই।
আচ্ছা 10%, আচ্ছা 10% দেই। তারপরে optative, optative optative sentence কি? মে অথবা লং দ্বারা শুরু থাকে আর কারোর জন্য দোয়া, আশীর্বাদ প্রার্থনা করা হয়। মানুষের জন্য সারাদিনের ভিতরে 100% কত পার্সেন্ট মানুষের জন্য দোয়া করেন?
যদি দোয়া চাই অবশ্যই করতে হবে স্যার।
আপনি কয় পার্সেন্ট?
মাঝে মধ্যে কেউ যদি আসে বলে অবশ্যই করি, যদি মনে থাকে স্যার, যদি মনে না থাকে স্যার তাহলে তো বলা যায় না।
হ্যাঁ, আপনি আচ্ছা, কত পার্সেন্ট করেন দোয়া
কে স্যার?
বলেন তো?
আমি
100% কত পার্সেন্ট দোয়া করেন মানুষকে? হ্যাঁ, আপনি
5%।
5%। আর আপনি আরেকজন বলেন তো, আপনি কয় পার্সেন্ট দোয়া করেন মানুষের জন্য?
10%।
10%। আচ্ছা, বিষয়টা একটু প্রাধান্য দেই, 10% ধরলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এটা দ্বারা কি বোঝায়? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায় imperative সেন্টেন্স দ্বারা। আপনার সারাদিনের ভিতরে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ মানুষের কয় পার্সেন্ট করেন?
জি স্যার বলেন।
কয় পার্সেন্ট করেন বলেন তো আপনারা?
আদেশ
আদেশ, imperative সেন্টেন্স দ্বারা কি বোঝায়? আদেশ, কয় পার্সেন্ট?
5%ই স্যার। সেরকম কাউকে আদেশ দেয় না, কাউকে ইয়ে দেয় না।
আদেশ, এই আদেশ,
স্যার এটা
আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ কাউকে করেন না?
না স্যার।
আপনার কয় পার্সেন্ট?
8% স্যার।
8%। 8% অনেক কম হয়ে যায়, এটা মিলাবো কিভাবে?
তাহলে স্যার
8%। আচ্ছা, সারাদিনের ভিতরে মানুষকে মানুষকে কত পার্সেন্ট প্রশ্ন করেন?
প্রশ্ন করি স্যার, কারোর সাথে কথাই বললে স্যার প্রশ্ন করবো কেমনে স্যার?
হ্যাঁ,
স্যার যেহেতু আপনার সাথে ক্লাস করতেছি মাঝে মধ্যে প্রশ্ন করি 5%ই।
interrogative সেন্টেন্স হ্যাঁ, আপনি মিউট করে interrogative সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য বোঝায়। এখন বলেন মিউট করলে কত পার্সেন্ট প্রশ্ন করেন? আপনি করেনই না, তাহলে আপনি 0%।
10% স্যার।
ছোট ভাই বোনরা কি ওরা প্রশ্ন করেন না? হ্যাঁ, আপনার
সবাই তো স্যার 10%।
10% মাত্র।
প্রশ্ন করলে পিটাবি, কারণ আমরা ছোট।
তাহলে কত পার্সেন্ট হইলো? 10, 20, 30, 38, আর কত থাকে? 52। তো টোটাল 52% হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে, আর এটাই একটু বেশি পড়ে। টোটাল কত পার্সেন্ট?
52%।
52।
দেখছেন আমরা যে সারাদিন যে কথাবার্তা বলি সবগুলো কিন্তু এই সেন্টেন্সের গুলোর মধ্যে কিন্তু সবগুলো কথাবার্তা পড়ে। আমি বুঝতে পারছি?
জি স্যার। জি স্যার।
তাহলে এর বাইরে কিন্তু কোনো কথাবার্তা পারে না। তাহলে আমরা এই সেন্টেন্স গুলো যদি গঠন প্রণালী শিখি, তাহলে আমরা যে কোন কথা বলতেছি, কোন সেন্টেন্স দিয়ে তৈরি করতে হবে, কোন স্ট্রাকচার দিয়ে তৈরি করতে হবে, আমরা খুব ইজি ভাবে বলতে পারবো না। আর টোটাল বইগুলো কিন্তু লেখা হয়েছে এইগুলো দিয়ে আপনার বইগুলোর অর্থ খুব অনায়াসে সুন্দর করে তুলতে পারবেন। তাহলে এটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সাবজেক্ট প্লাস ভার্ব। ফর এক্সাম্পল দেখেন, বললাম আমি আমি স্কুলে যাই, স্কুল থেকে বাড়িতে আসে, বাড়িতে আসে হাত মুখ ধুই, হাত মুখ দিয়ে খাবার খায়, খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে, বিশ্রাম নিয়ে বই পড়তে বসে যায়। যতগুলো কথা বললাম সব কিন্তু এটার ভিতরেই পড়ছে,
জি স্যার।
বুঝছেন?
হুম।
আচ্ছা, তাহলে আর আমাদের সেন্টেন্স নিয়ে আর কোনো ঝামেলা আছে? পাঁচটা সেন্টেন্স নিয়ে?
না স্যার।
ইনশাল্লাহ। তাহলে আমরা যে কোনো ভাবে যে কোনো স্থানে আসুক না কোনো পরীক্ষায় প্রশ্ন আমরা।